আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle হবে ফয়জুন্নেসা নূরানী মাদ্রাসা। আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ছাপ্পান্ন নিয়ে আলোচনা করবো। যে চলো আমরা ভিডিওটি শুরু করছি। আর হচ্ছে আমরা পড়াগুলো হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে তোমরা দেখে নিবা, আর আমরা মুখে তো সেটা বলে দিচ্ছি এরপরে। তো চলো আমরা শুরু করছি। প্রথমে রয়েছে বাক্য তৈরি। বাক্য তৈরি হচ্ছে প্রথম হচ্ছে গড়, গড় দিয়ে বাক্য তৈরি হবে। আমাদের গ্রামে ছোট ছোট ঘর রয়েছে। এরপর রয়েছে পাঠশালা। পাঠশালা হচ্ছে পাড়ার ছেলে মেয়েরা একসাথে পাঠশালা যায়। এরপরে রয়েছে কিরণ। কিরণ দিয়ে বাক্য তৈরি হবে, রাতের বেলায় চাঁদের কিরণ ঝিকিমিকি দৃশ্য হয়। এরপর রয়েছে আত্মীয়। আত্মীয় দিয়ে হবে মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। এরপরে বায়ু দিয়ে হবে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। এরপর পূর্ব দিয়ে, পূর্ব দিয়ে সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠে। এটা ছিল হচ্ছে দুই নম্বর। আমরা এখন তিন নম্বরে চলে যাচ্ছি। তিন নম্বরে শূন্যস্থান পূরণ রয়েছে। ক নম্বরে আমাদের ছোট গ্রাম মায়ের সমান। পরের লাইন কি হবে? আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। খ নম্বর হচ্ছে মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি। পরের লাইন কি হবে? চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। তো এটি ছিল তিন নম্বর। আমরা এখন হচ্ছে আহ চার নম্বরে চলে যাচ্ছি। চার নম্বরে রয়েছে ডান দিক থেকে শব্দ এনে বাম দিকে শূন্যস্থান পূরণ করি। তাহলে সঠিক উত্তরগুলো আমি একটু বলে দিচ্ছি। পাঠশালা, পাঠশালে এটার সাথে হবে পাঠশালে যাই হবে। এরপর হচ্ছে মায়ের, মায়ের সাথে হবে সমান। এরপর হবে চাঁদের, চাঁদের সাথে হবে কিরণ। এরপর হচ্ছে ফুল, ফুলের সাথে হবে ফোটে। এরপরে হচ্ছে আহ পাঁচ নম্বর, পাঁচ নম্বর তো পারবে, মানে কবিতা মুখস্থ করে আবৃত্তি করার জন্য। সো এটা দেখানোর কিছু নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।